গুড মর্নিং সবাইকে। আর তোমরা যারা যারা দেখছো আমার হাতে এটা কি, অনেকেই ভাবছো হয়তো আমি গ্রিন টি খাচ্ছি, বাট না, এটা গ্রিন টি না। এটা খুব ভালো একটা উপকরণ
দিয়ে তৈরি করা হয়। এর মধ্যে অনেক কিছু মিক্স করা আছে।
বাট এটা কি জানতে হলে তোমাদেরকে কমেন্ট বক্সে কমেন্ট করতে হবে। আর এটার উপকরণটা কি সেটা আগে বলে দিই। যাদের অনেক ওয়েট হয়ে গেছে, যারা ওয়েট লস করতে চাও, কিংবা যাদের স্কিনের কিছু প্রবলেম, কিংবা হেয়ার পড়ে যাচ্ছে, হেয়ার ফল হয় খুব, তাদের জন্য এই উপকরণটা খুব ভালো। এর মধ্যে অনেক কিছু মিক্স করে এটাকে বানাতে হয়। বাট তোমরা যদি ইন্টারেস্ট থাকো যে এটা কিভাবে বানাতে হয় কিংবা কী কী এর মধ্যে উপকরণ আছে, তার জন্য তোমাদেরকে কমেন্ট করতে হবে, তাহলে আমি তোমাদের সাথে শেয়ার করতে পারবো। আর এইটা খাবার পর একটুখানি ওয়ার্কআউট করতে হয়, তাই আমি ছাদে এসেছিলাম একটু হাঁটতে, তার সাথে সাথে তুলে নিয়েছিলাম কিছু ফুল।
খুব ভালো একটা ঘরোয়া টোটকা, যেটা তোমরা বাড়িতে খুব সহজেই তৈরি করে নিজের বডিকে ফিটনেস রাখতে পারবে। তো জানতে হলে কমেন্ট করো।